হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে এই স্বপ্নগুলি আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত করে। স্বপ্নশাস্ত্র বলছে যে কয়েকটি স্বপ্ন দেখলে সেই ব্যক্তির শীঘ্রই মৃত্যু হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে এই স্বপ্নগুলি সম্পর্কে। স্বপ্নবিজ্ঞান রহস্যময়, রোমাঞ্চকর এবং মনে জিজ্ঞাসা সৃষ্টিকারী একটি বিজ্ঞান। ঘুমের মধ্যে দেখে থাকা নানান স্বপ্ন ভবিষ্যতের কোনো না কোনো ঘটনাবলীর দিকে ইশারা করে। বিভিন্ন স্বপ্ন বিভিন্ন অর্থ বহন করে। ভারতের প্রাচীন গ্রন্থে স্বপ্নশাস্ত্র সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। পুরাণ অনুযায়ী ভগবান শিব এমন অনেক ইঙ্গিত উল্লেখ করেছেন যার সাহায্যে স্বপ্নের নানান সংকেত বুঝে ব্যক্তির আসন্ন মৃত্যু সম্পর্কে জেনে যেতে পারে। চাঁদের টুকরো দেখা, নিজের শরীর থেকে অদ্ভুত গন্ধ বেরোনো, সব সময় কেউ আপনার সঙ্গে রয়েছে এমন অনুভূতি, আগুনের পরিবর্তে রং দেখা ইত্যাদি এমন কিছু সংকেত যা কিছু দিনের মধ্যে আত্মার শরীর ছেড়ে চলে যাওয়ার ইঙ্গিত দেয়। ভগবান শিব মৃত্যুর পূর্বাভাস সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। তবে বাল্মীকি রামায়ণে এমন কিছু স্বপ্নের উল্লেখ পাওয়া যায় যার মাধ্যমে জানা যায় যে কোনো কাছের মানুষের উপর মৃত্যুর কালো মেঘ ঘনিয়ে এসেছে। বাল্মীকি রামায়ণে দশরথের মৃত্যুর এক রাত আগে ভরত তার ছেলে স্বপ্নে নিজের বাবাকে গোবরে স্নান করতে দেখেছিলেন। এছাড়া তিনি স্বপ্নে কালো কাপড় পরিহিত মহিলাদের বাবার আশেপাশে দেখেছিলেন। ভরতের স্বপ্ন অনুযায়ী দশরথ ফুলের মালা পরে তেল পান করছিলেন। অন্যদিকে রাম ও রাবণের যুদ্ধের আগে ত্রিজটা নামক রাক্ষসী রাবণের মৃত্যুর স্বপ্ন দেখেছিলেন। রাবণের মৃত্যু কিভাবে হয়েছে তা ত্রিজটা স্বয়ং সীতাকে জানান বা সীতার সামনে বর্ণনা করেন।
এছাড়াও মৃত্যু কবে হতে পারে তার আরও কিছু সংকেত রয়েছে যা স্বপ্নের মাধ্যমে ব্যক্তিকে জানিয়ে দেয়া হয়। যেমন, আপনি যদি কোনো যাত্রায় বেরোনোর জন্য ব্যাগ গোছাচ্ছেন, অর্থাৎ জিনিসপত্র গোছন গাছন করছেন, এই রকম যদি স্বপ্ন দেখেন, তাহলে সেই যাত্রা আপনার বাতিল করা উচিত, কারণ এটি আপনার মৃত্যুর দিকে ইশারা করে। আপনি যদি নিজেই নিজের বা অন্য কেউ আপনার শরীরের অঙ্গ কাটছেন এমন স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন পরিবারের কারো সদস্যের মৃত্যু হতে চলেছে। 3 নম্বর, কোনো ব্যক্তি স্বপ্নে ক্রমাগত ভূত দেখলে 1 বছরের মধ্যেই তার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। 4 নম্বর, কোনো ব্যক্তি নিজের তেল মালিশ করতে দেখলে বা গাধার উপর বসে থাকতে দেখলে এই স্বপ্ন তার মৃত্যুর দিকে ইশারা করে। নম্বর 5, স্বপ্নে নিজেকে নাচতে বা গাইতে দেখার অর্থ শীঘ্র আপনার খুন হতে চলেছে, কেউ আপনার হত্যা করতে পারে। আবার কাকের স্বপ্ন দেখাও মৃত্যুর ইঙ্গিত বহন করে, তাই এই সব স্বপ্ন দেখলে নিজেকে সচেতন থাকা উচিত। নাম্বার 6, কোনো স্ত্রী যদি নিজেকে কারো সঙ্গে সম্ভোগ করতে দেখে অথবা শুকনো ফুলের মালা পরার স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে সেই স্ত্রীর মৃত্যু খুব শীঘ্রই হতে চলেছে। এছাড়া গাছ থেকে পড়ে যাওয়া স্বপ্ন দেখলেও সেটা সেই ব্যক্তির মৃত্যুর ইশারা করে। কোনো স্ত্রী যদি স্বপ্নে নিজের সাদা চুল দেখে, তাহলে শীঘ্রই তার স্বামীর মৃত্যু হতে পারে, এই রকমটাই বলা হয়েছে। আবার কালো কাপড় পরে ঘোড়ায় চড়ে যাওয়া বা ঘোড় সওয়ারি করাও মৃত্যুর ইঙ্গিত দেয়। এছাড়া নিজের ইষ্ট দেবতার ছবি পুড়ে যেতে বা নষ্ট হতে দেখার স্বপ্নও মৃত্যুর দিকে ইশারা করে। এই হলো আজকের বিষয়বস্তু। এই সব স্বপ্ন দেখলে আপনার বোঝা উচিত যে আপনার মৃত্যু খুব শীঘ্রই হতে পারে বা আপনার ঘরের কোনো সদস্য বা আপনার কোনো প্রিয়জনের মৃত্যু হতে পারে। তাই এই রকম স্বপ্ন দেখলে নিজেকে সচেতন করা বা ঘরের সকল সচেতন হওয়া অতি আবশ্যক। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।